নমস্কার বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো তো আমরা খুব একটা ভালো নেই কাল থেকে আমার শ্বশুর বাবার খুবই শরীর খারাপ খুব বলতে অনেকটাই শরীর খারাপ মেডি বারেন্দ্র মেডিকেলে ভর্তি আছে কাল থেকে তার জন্য ব্লগটা করতে পারিনি তো আজকে আমি দেখতে যাচ্ছি আমি আর রায় তো সবাই মিলে খুব টেনশানে আসছি দুশ্চিন্তায় তো যাই হোক কালকে যে আজকে একটু ভালো আছে বাবা কথা বলতে পারছে কাশিটাও কমেছে আসলে সমস্যাটা হচ্ছে শ্বাসকষ্ট আর ডায়াবেটিসটা বেড়ে গেছে আর বয়সটাও হয়েছে যাই হোক যাতে ভালোভাবে সুস্থভাবে বাড়িতে ফিরতে পারে এই কামনাই করি তো চলো দেখাই কোথায় আছে এই যে বারেন্দ্র মেডিকেলে চলে এসেছি আসলে বাবা তো কখনও কোনোদিন অসুস্থ হয়নি এই প্রথমে এভাবে মেডিকেলে ভর্তি খুবই নার্ভাস হয়ে গেছে আর খুবই ভয় পাচ্ছে ভর্তিই হবে না তো এখানে তো অত জোরে কথা বলা হচ্ছে না আস্তে আস্তে বলছি তো এটা ওয়ার্ড বাবা

তো বন্ধুরা আর বেশি দেখাচ্ছি না মেডিকেল ডাক্তার চলে আসবে তো যেটুক দেখলা পুরো ভিডিওটা দেখো ডাক্তার এসেছে দেখছি তো বন্ধুরা বাবাকে দেখে দেখো আমরা এখন আবার বাড়ির দিকে রওনা দিলাম কারণ ওখানে বেশিক্ষণ থাকা যাবে না এদের মা ছিল সারা রাত মাকে নিয়ে আবার আমরা বাড়ি থেকে রওনা দিচ্ছি বাড়িতে যে রান্নাবান্না করে আবার দুপুরে খাবার পাঠাতে হবে তো দেখলা তো বাবা একটু ভালোই আছে নিজেই বলল তো তাড়াতাড়ি ভালো হয়ে যাক আর বাড়ি ফিরে আসুক তো আজকের ভিডিওটা এ পর্যন্তই করছি ভালো থাকো সবাই সুস্থ থাকো